আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরগির ভ্যাকসিনের কথা শুনলে আমরা অনেকে টেনশন করি, আসলে কিভাবে মুরগিকে ভ্যাকসিন করাতে হয়। আজকের পুরো ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। Noa Agro থেকে আমি তারেক মুসলিম বলছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের মুরগিগুলোকে গাম্বুরো ভ্যাকসিন করিয়ে দিব। তো এই জন্য আমরা তিনটা ভ্যাকসিন নিয়ে নিয়েছি, 1000-এর ডোজ। তিনটা ভ্যাকসিনে আমরা টোটাল 3000 মুরগিকে আমরা আজকে এই গাম্বুরো ভ্যাকসিনটা আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। তো ভ্যাকসিন দেওয়ার পূর্বে অবশ্যই খেয়াল রাখতে হবে ভ্যাকসিনটা ডেট আছে কিনা, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, আপনি যখন আপনার মুরগিকে ভ্যাকসিন করাবেন তখন আপনার মুরগিগুলো পরিপূর্ণ সুস্থ আছে কিনা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এই বিষয়টা অবশ্যই খেয়াল রেখে এরপরে আপনি মুরগিগুলোকে ইনশাল্লাহ ভ্যাকসিনের পানি দিবেন। তাহলে দেখবেন আপনার মুরগিগুলা আপনার ভ্যাকসিন যদি পায় বা ভ্যাকসিন যদি আপনি দিয়ে দেন তাহলে মুরগিগুলো পরিপূর্ণ সুস্থ সবল থাকবে ইনশাআল্লাহ। এবং ভ্যাকসিন করানোর পূর্বে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, আপনি ভ্যাকসিন করানোর পূর্বে মুরগিগুলো থেকে পানিগুলো সরিয়ে নেবেন। অন্তত 3 থেকে 3.5 ঘন্টা তাদেরকে আপনি পানি ছাড়া রাখবেন, যাতে করে তাদের অনেক বেশি তৃষ্ণা লাগে এবং যাতে করে তারা খুব আনন্দচিত্তে এবং খুব তাড়াতাড়ি যাতে করে ভ্যাকসিনের পানিগুলো শেষ করে ফেলে। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে মুরগিকে বেশি পরিমাণে পানি খাওয়ানো, অর্থাৎ আমাদের ভ্যাকসিনটা শেষ করা। যদি আমাদের পানিগুলো যদি থেকে যায় তাহলে এই ভ্যাকসিনটা দিয়ে আমরা তেমন একটা কার্যকর আমরা পাবো না, বা এই ভ্যাকসিনে তেমন একটা ফলাফল আমরা পাবো না। এই জন্য অবশ্যই মুরগিগুলোকে তৃষ্ণার্ত রাখতে হবে। খেয়াল রাখতে হবে যে আমাদের মুরগি যে পরিমাণ পানি খায় ওই পানির 3 ভাগের 1 ভাগ পানি আমরা মুরগিকে দিব, যাতে করে সর্বোচ্চ আধা ঘন্টা বা 40 মিনিটের মধ্যে আমাদের ভ্যাকসিনের পানিগুলো শেষ হয়ে যায় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কালার বার্ড মুরগিগুলোকে প্রথমত ভ্যাকসিনের পানিগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আসলে আমরা ওদেরকে অনেক সময় পর্যন্ত তৃষ্ণার্ত রাখলাম বা দীর্ঘ সময় পানি ওদেরকে দিই নাই, যাতে করে ওরা খুব তাড়াতাড়ি যাতে করে ভ্যাকসিনের পানিগুলো ওরা খেয়ে নেয়। তো আলহামদুলিল্লাহ পানিগুলো দিয়ে দিচ্ছি। দেখেন পানিগুলো দেওয়ার আগেই ওরা যে পরিমাণ হাড্ডাহাড্ডি লড়াই করতেছে পানি খাওয়ার জন্য, বা ওরা যেই পরিমাণ আসলে আনন্দ চিত্তে পানি খাচ্ছে। আসলে আপনারা এরকম করবেন, পানি দেওয়ার পূর্ব মুহূর্তে আপনারা পানিগুলো সরিয়ে নেবেন অন্তত 3 থেকে 3.5 ঘন্টা, যাতে করে ওদের অনেক বেশি তৃষ্ণা লাগে আর ওরা যত অনেক তাড়াতাড়ি যাতে করে পানিগুলো খেয়ে নেয়। তা আমরা দীর্ঘ সময় ওদেরকে পানি ছাড়া রেখেছি, দীর্ঘ সময় পানি সরিয়ে দেওয়ার কারণে ওরা আসলে অনেক তৃষ্ণার্ত, যার কারণে ওরা খুব তাড়াহুড়া করে পানিগুলো খেয়ে নিচ্ছে। চেষ্টা করবেন ভ্যাকসিন দেওয়ার পূর্বে অবশ্যই পানিগুলো সরে নেওয়ার জন্য, এবং কোনো অসুস্থ মুরগি থাকলে সেটাকে ভ্যাকসিন করানোর প্রয়োজন নেই, কারণ কোনো অসুস্থ মুরগিকে ভ্যাকসিন আসলে কার্যকারিতা হয় না বা ভ্যাকসিন দিলেও কোনো লাভ হয় না। এই জন্য অসুস্থ মুরগি থাকলে তো সেগুলোকে আসলে ভ্যাকসিন করানোর কোনো প্রয়োজন নেই। অসুস্থগুলোকে আগে ট্রিটমেন্ট করতে হবে, আগে চিকিৎসা করাতে হবে, এরপরে ভ্যাকসিন দিতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে থাকা কালার বার্ড মুরগিগুলোকে ইনশাআল্লাহ আমরা আগামীকালকে ডেলিভারি করে দিব। আমাদের 11 দিন বয়সে সবগুলো অর্ডার হয়ে গেছে। তো আমরা ইনশাআল্লাহ আগামীকালকে এই কালার বার্ড মুরগিগুলোকে আমরা ডেলিভারি করে দিব। আজকে আমরা ইনশাআল্লাহ গাম্বুরো ভ্যাকসিনটা করে দিয়েছি। এর আগে আমরা একটা ভ্যাকসিন করালাম, আজকে একটা ভ্যাকসিন করিয়ে দিয়েছি। টোটাল 2টা ভ্যাকসিন করে আমরা মুরগিগুলোকে ডেলিভারি করে দিব। তো যাদের আসলে ফার্মি মুরগি, টাইগার মুরগি, কালার বার্ড বা যে কোনো মুরগি, কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম, মিশরীয় ফার্মি মুরগি, টাইগার মুরগি এবং খাসা ইনকিউবেটর প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের খামারে এসে আপনারা নিয়ে যাবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।